উপস্থিত কলেজপাড়াবাসী, সম্মানিত মুরব্বিয়ান, সর্বস্তরের জনগণ, সাংবাদিক বিন্দু, প্রশাসক বিন্দু, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন, গতকালকে এই কলেজপাড়া সংলগ্ন সড়কটিকে একটি চক্রান্তের মাধ্যমে এই সরকারি শাহবাজপুর কলেজের অধ্যক্ষ, ছাত্র এবং আমাদের এই এলাকাবাসীর জনগণের সাথে একটি সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি করার জন্য অনাকাঙ্ক্ষিতভাবে তিনি গতকালকে রাস্তাটিতে রাস্তায় গাছপালা দিয়ে বন্ধ করে তিনি নিজে উপস্থিত ছিলেন। এর প্রতিবাদে আজকে কলেজপাড়া এলাকাবাসী সর্বস্তরের জনগণকে নিয়ে আমরা এই মানববন্ধনে উপস্থিত হয়েছি। আমাদের দাবি হলো, এই সড়কটি দীর্ঘ একশত বছরের কাছাকাছি এই কলেজ প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্য পর্যন্ত কোনো অধ্যক্ষ এই কলেজের সড়ক বন্ধ করার দাবি জানায় নাই। উনি একটি ফ্যাসিস্ট হাসিনার চক্রান্তে কলেজের ছাত্রছাত্রী এবং কলেজ পাড়ার জনগণের ভিতরে একটি সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি করার জন্য চক্রান্ত চালাচ্ছে। আমরা এই চক্রান্তের নিন্দা জানাচ্ছি এবং অনতিবিলম্বে ওনাকে অপসারণ চাচ্ছি। তা না হলে এই কলেজ পাড়ার জনগণের সাথে ওনার সাথে যে কোনো সময় একটি সাংঘর্ষিক ঘটনা ঘটে যেতে পারে। এই জন্য প্রশাসনের কাছে আমাদের দাবি, অতি শীঘ্রই ওনাকে এই কলেজ থেকে অপসারণ করে এই পরিস্থিতিকে আপনারা নিয়ন্ত্রণ করেন। আমরা সংঘর্ষ চাই না, আমরা শান্তি চাই। কলেজপাড়া একটি ভদ্র পরিবারের এলাকা, এই এলাকা একটি ভিআইপি এলাকা, এই এলাকার জনগণ শান্তিপ্রিয়, শান্তি চায়। আমরা কলেজ ছাত্রছাত্রীদের সাথে সংঘর্ষে যেতে চাই না। আর এই রাস্তা যেন কোনোভাবে বন্ধ না হয়, এটা আমরা প্রশাসকের কাছে দৃষ্টি আকর্ষণ করছি এবং অচিরেই ওনাকে যেন এখান থেকে সরিয়ে নেওয়া হয়। এই এবং কলেজ মাঠে একটি নৌকা আছে, আট তারিখ পাঁচ তারিখের পর থেকে অদ্য পর্যন্ত তিনি এই নৌকাকে অপসারণ করে নাই, কিন্তু তিনি পরিস্থিতিকে ঘোলাটে করার জন্য এই সরকার যেহেতু বিভ্রান্ত।